ও প্যারাশুট বম কি এটা? ও ভাই, happy new year guys! ও ও এটা কি হচ্ছে? ও ভাই, ও মাই গড, ওর এটা তো পুরো আলাদা, পুরো আলাদা ওর দিয়ে।
Alright guys, welcome back to my another game video. আজ আমরা খেলতে চলেছি fireworks play. এই গেমের মধ্যে আমরা different types of fire crackers, air shot burst করে আমরা নিউ ইয়ার সেলিব্রেট করতে চলেছি। কারণ রিয়েল লাইফে আমাদের কাছে এত বাজেট থাকে না যেটা দিয়ে আমরা different types of fire crackers, air shots burst করে আমরা নিউ ইয়ার সেলিব্রেট করতে পারি। কিন্তু গাইস, এই ভার্চুয়াল গেমের ওয়ার্ল্ডে আমরা সেটা করতে পারি, আর সেটাই আমরা আজ এই গেমের মধ্যে করতে চলেছি। সো গাইস, চলো ফায়ার ক্র্যাকার বার্স্ট করে নিউ ইয়ার সেলিব্রেট করা যাক। So let's go.
Okay alright guys, so আমরা এখন চলে এসেছি একটা ভিলেজের ভেতরে। আর আমার কাছে এখন আছে একটা টর্চ আর একটা লাইটার। ওকে, আর গাইস দেখো আমাদের কাছে কতগুলো ফায়ার ক্র্যাকার্স আছে। দেখো এখানে খালি দেখো, এটা হচ্ছে শুধু fireworks, white stove, red stove, Halloween stove, ভাই শুধু এইটার ভ্যারাইটি দেখো তুমি।
Two thousand years later.
ভাই এত টাইপের সেল আছে যেগুলো ওপরে গিয়ে ফাটে। এরপরে দেখো গাইস, আমরা এই সবও ছাড়তে পারি এই গেমের মধ্যে। I mean এইসব দিয়ে কে happy new year করে? আর I know লেজেন্ডরা করে, বাট তাও গ্যাস ভাই, গ্যাস ট্যাঙ্ক, এগুলো হচ্ছে যেটা আমাদের ঘরে খাবার তৈরি হয় সেগুলো। তারপরে small gas tank, wow wow, mini gas tank, তারপরে দেখো না টিএনটি ক্রেট, তারপরে গ্রেনেড, ওয়াহ, ল্যান্ড মাইন্সও আছে এখানে দেখো, নেভেল মাইন, ভাই কি কি নেই। এগুলো দিয়ে আমরা চাইলে না এখানে যতগুলো ঘর আছে না, এই সব কটা ঘরকে উড়িয়ে দিতে পারি আর। ওকে সো গাইস, এই সব কিছু দিয়ে আমরা আমাদের হ্যাপি নিউ ইয়ারটা স্পেশাল বানাতে চলেছি। সো let's go guys, চলো করা যাক। ফার্স্ট দিয়ে চালু করবো একদম। ফার্স্ট আমরা নিচ্ছি হোয়াইট স্টোভ। চলো, এটা রকেটের মতো ইয়ার। চলো একটা জ্বালিয়ে দিয়েছি, এবার দেখা যাক এটা কি হয়। ওকে, আগুন লেগে, ও ভাই, ও নাইস ইয়ার, ভাই পুরাটা হেলিকপ্টারের মতো সাউন্ড করতে করতে চলে গেল ইয়ার। ওয়াও, এরম যদি আমরা পঞ্চাশটা দিয়ে দিই কি হবে? একসাথে এতগুলো দিয়ে দেবো। চলো ভাই, আমরা অনেক, ও ভাই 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 দুটো নিচে পড়ে গেছে ভাই, এবার চারিদিকে ছেটাতে চলেছে। ও ও ও ও ভাই, happy new year গাইস। ও ভাই, এদিকে আগুন লেগে গেছে আমার মনে হয়। আর এরপরে তো আছে রেড স্টোভ। I think এটা সেমই হবে, কারণ সেম দেখতে, জাস্ট কালার রেড হবে। দেখো, হ্যাঁ দেখো আমি বুঝতেই পেরেছি, এটা জাস্ট কালার চেঞ্জ অ্যান্ড ওপরে বার্স্ট করবে আলাদা কালারে। বার্স্ট, ওকে হয়েছে। ওয়াও নাইস ইয়ার। মানে এই স্ট্রোবগুলো যেগুলো আছে সেগুলো ওরকমই কাজ করবে, বাট এখানে কিছু আলাদাই স্ট্রোব আছে, নিউক্লিয়ার স্ট্রোব। এটা কি করে দেখবো, একটা দুটো তিনটে চারটে। Let's go guys, এবার দেখি এটা কি করে।
ওকে ভাই, ওপরে উঠবে না এটা? হোয়াট, এটা কি হচ্ছে? নিউক্লিয়ার স্টোভ আমাদের ওপরে উঠছে না, নিচেতে আওয়াজ করছে কিরম মনে হচ্ছে না সেই প্লেন যাচ্ছে কানের সামনে। ও উড়ছে, ওকে উড়েছে। ও বাট ওটা কি ছিল এতক্ষণ পরে কেন यार? বাট উড়েছে यार, ওয়াও। এরপরে থ্রি স্টেজ নিউক্লিয়ার, এটাও কি সেম হবে কি ওর দিয়ে আলাদা হবে? চলো চার পিস আমরা এবারেও ছেড়ে দিয়েছি। ওকে এটাও সেম ইয়ার। Happy new year. First of all এ এত স্মোক করছে না, দেখো এর বাদে এটা উড়বে, পুরো মনে হচ্ছে কানের সামনে দিয়ে এরোপ্লেন যাচ্ছে यार। ওকে ওরা চালু, উড়েছে চারটে। ও ওকে, ও দুবার করে ফাটছে এগুলো यार। ওয়াও, এই জন্য থ্রি স্টেজ यार, নাইস। এরপরে আমরা ছাড়তে চলেছি ফ্ল্যাশ ব্যাং, এটাও কিছু রকেটেরই আইটেম। চলো একটা দুটো তিনটে চারটে, let's go. দেখা যাক এইটা কি করে আমাদের। ওকে একটা ওপরে উড়ে গেছে, দুটো উড়ে গেছে। ও ও ভাই রকেটই নর্মাল যেগুলো আমরা ছাড়ি বাজারে, বাস হাওয়াই রকেট ওপরে গিয়ে যেগুলো ফাটে আমাদের। ওয়াও নাইস ছিল, ঠিক আছে তবু। এরপরে আছে কুইটন না কি নাম অদ্ভুত यार। সবইগুলো রকেটেরই আইটেম, বাট কিছু আলাদা আলাদা স্টাইলের রকেট। ওকে যাচ্ছে ওপরে। Okay wow, happy new year यार। গাইস একটা বড় happy new year করতে চলেছি আমি এখন। Let's go. কুড়ি তিরিশটা পঞ্চাশটা যতগুলো হয় আমরা একসাথে দিয়ে দেবো, এন্ড তারপরে দেখবে এটা কি সুন্দর লাগে। Let's go guys. Okay okay যাচ্ছে আমাদের। ওয়াও গাইস এটা কিছু আলাদা আছে, ঘোস্ট রোপ ভাই, কিছু ভূতিয়া হতে চলেছে এতে। ওকে জ্বলে গেছে, জ্বলে গেছে। ও নাইস ভাই, এখন অবধি যেগুলো ছাড়লাম সবার দিয়ে বিউটিফুল ছিল এটা ভাই। কালারটা এর ওয়াও यार, লাভলি यार, ghost, yes I love this यार। এইসব রকেট যদি আমরা কালী পুজোয় পেয়ে যাই না ভাই, আগুন লাগিয়ে দেবো, দেখো সবাই দেখবে यार। ওয়াও সো কালারফুল यार। আর গাইস যে যে কোনো subscribe করুন এই সব দেখো, subscribe করে ডিমেনশিয়াস গ্যাং জয়েন করে নাও, কারণ এমনি ভিডিও আমরা আনতে থাকবো। আর এতগুলো তো আমাদের ছাড়া বাকি আছে, দেখো না নিচে আর কত কিছু। আর এগুলো কি সেল? ওকে শুধু রকেটে নেই, এর নিচে সেলও আছে। এন্ড তারপরে এটা মনে হয় প্যারাশুট, আর এগুলো তো স্কাই শটস। ঠিক আছে ভাই, অনেক কিছু আছে আর লিটারেলি অনেক কিছু আছে আর দেখার জন্য। আর ভিডিওটা একটু বড় হতে পারে, সো তোমরা দেখো यार পুরোটা यार, তোমাদের জন্য এটা শুধু। এবারে ট্রাই করতে চলেছি আমরা ডাস্টি ব্লোয়িং, তো আমার মনে হয় কিছু আলাদা হবে। ও ও ও পড়ে গেছে ভাই, দুটো দুদিকে পড়ে গেছে, এবার তো গেল ভাই ঘরে। ওকে এ দেখো, ও আলাদা তো আছে यार, এটা একটু স্টারের মতো হয়েছে, বাট এগুলো যেগুলো ঘরে পড়ে যাচ্ছে না ভাই, আমায় মারবে এসে পাশের বাড়ির লোক, যার ঘরে ঢুকে যাবে। এবারে আমরা ছাড়বো নেবিউলা কোর, যেটা কিছু আলাদাই দেখতে, আর কিছু বেশটাই দেখো না আলাদা টাইপের। অ্যান্ড এটাও রকেট। চলো চারটে আমরা লাগিয়ে দিয়েছি ভাই। এটা তো কিছু আলাদা, নেবুলা, নেবুলা হবে। ও মাই গড, ওয়াও ভাই সব, এটা কি ছিল দেখো গাইজ, একটা ছাড়লে তুমি বুঝতে পারবে। অনেকগুলো ভাই পুরো মিশে একাকার হয়ে গেছে। উঠতে দাও, ওকে গেল। ও my god, the colour, colour combination দেখো ভাই, একটা প্ল্যানেট টাইপ কিছু বানালো লাস্টে। নেবিউলা কোর ইয়ার, এইসব আমাদের দেশে পাওয়া যায় না কেন? মনে আমি গরিব বলে দেখিনি। এরপর গ্রেট ইগল, ভাই সেম দেখতে এটা, কিন্তু কিছু তো আলাদা হতে চলেছে এটায়, আলাদাই নাম আছে গ্রেট ইগল, মিনস কোনো ও ও ভাই নামটা ঠিক ছিল, কারণ আওয়াজটা ইগলের মতো ছিল বলে এই জন্য নাম দিয়েছিল great eagle. One two three four, ঢালিয়া missile ভাই, এটা কি করবে? ওকে গেল একটা দুটো। ও it's just a baby bomb, but nice, এটা খারাপ ছিল না यार। আমি জীবনে যেই সব রকেট ফাটিয়েছি এগুলো তো তার দিয়ে লাখ গুণা ভালো ভাই। এইসব রকেট আমি দেখিনি আমার জীবনে। আমি যেই রকেটগুলো ফাটিয়েছি সেগুলো জাস্ট ওপরে যেত, ফেটে যেত, এত লাইটিংটা করতোই না। এখন অবধি কিন্তু গাইস আমরা একটাও ঘর ডিস্ট্রয় করিনি, যেটাকে আমি এন্ডের জন্য বাঁচিয়ে রেখেছি, because and যখন হবে না यार, পুরো happy new year ওয়ালা ফিল দেবো, যেটা আমি রিয়েলে কোনোদিন করতে পারিনি, সেগুলো এখানে আমি করবো यार। লিটারালি আমি ঘর উড়াতে চলেছি, বাট ওটা এন্ডে। তার আগে আমরা এইসব টেস্ট করে নিই। এবারে আমরা ছাড়তে চলেছি মোল্টেন ব্রাস্ট। ভাই এগুলো পুরো মিসাইলের মতো দেখতে আর, জাস্ট মিসাইল। উঠে চলেছে আমাদের মোল্টেন ব্রাস্ট, উড়েছে একটা অ্যান্ড ওকে, ও একটা নয় ভাই, একটা দিয়ে ফার্স্ট ফাটলো, দেন তারপরে ও ভাই এখন ভালো দেখাচ্ছি, আর লাস্টে গিয়ে আর কাজ আমি আগেই বলে দিচ্ছিলাম এই এই বাট নাইস ভাই, ফার্স্ট একটা ফাটলো, দেন তারপরে যেগুলো ফেটে বেরোলো তার মধ্যে দিয়ে আবার ফাটলো। এবারে আমরা গাইস ছাড়তে চলেছি red parachute rocket flare. Okay চলে গেছে আমাদের। ওয়াও ভাই কি ছোট यार, তিনটে করে কিছু ফ্লেয়ার বেরিয়েছে। অ্যান্ড ওয়াও ভাই আমি আরো বড় এক্সপেক্ট করেছিলাম, বাট এগুলো কি ফাটবে? Okay, oh oh my god, Halloween guys, new ইয়ারের টাইমে হ্যালোউইন হচ্ছে, তাও আবার red bloody Halloween, blood Halloween sorry ভাই, এগুলো পড়েই যাচ্ছে আর।
আরে সে মালা হতো না, আমরা একটা মালা ছাড়তাম না রকেটে করে, ওপরে ছাড়লে মালা হয়ে ঘুরে বেড়াতো, এটা সেরকম ভাই নিচে অবধি চলে এসেছে। পয়সা উসুল হয়ে যায় ভাই এইসব কিনে আনলে, পুরো পাড়া কাঁপাবো আমরা ভাই। পিঙ্ক পিগ ভাই কি অদ্ভুত, পিগ বিগ বেরোবে এটার মধ্যে দিয়ে। ও সাউন্ড হচ্ছে পিগের মতো, আর দুটো নিচে পড়ে গেছে, গেল। ওকে ওপরেরটাই দেখো। ওকে ভাই পিঙ্ক পিগ, বাট পিগের মতো কিছুই ছিল না, just a cracker. Okay alright guys, so guys আমাদের রকেটের সেকশন পুরো আমরা কমপ্লিট করে দিয়েছি। I mean যতগুলো দেখানো ছিল আমি দেখিয়ে দিয়েছি ভাই, বাকি সব সেম সেমই আছে, অনেকগুলো ভ্যারাইটি থাকলেও। এবারে আমরা শুরু করতে চলেছি সেলের সেকশন। পার্পল ব্রোকাডা, ব্রোকাডি, অদ্ভুত নাম, বাট সেল এটা, এটা কিছু আলাদা হতে চলেছে। একটা দুটো তিনটে, let's go. চলো ফার্স্ট সেল আমরা ছেড়ে দিয়েছি ভাই, কিছু তো অদ্ভুত হবে। চলো উঠেছে, ওয়াও নাইস নাইস। ও ভাই ভাই এ তো মানুষ জ্বলে যাবে ভাই সামনে দিয়ে থাকলে, ভাই গায়ে এসে পড়ে যাচ্ছে ভাই, গায়ে পড়লে হবে না, বাট একটা ছাড়লে না এগুলো ভালো করে বুঝতে পারবো আমরা। এটা একটু গায়ে পড়ে যাবে, আমরা দূরে চলে যাই। দেখো ওকে উঠলো, ও এর হাইটটা অনেক কম, দেখো নিচে পড়ছে, আর সামনে থাকলে তো পুড়ে মরে যাবে। আর এইগুলো না সবের উপরে দেখো ফটো দেওয়া আছে, কেরম কেরম দেখতে হবে, মানে উপরে গিয়ে যেটা ফাটবে সেগুলোর ফটো দেওয়া আছে, নোটিস করো। গ্যালাকটিক রিং ভাই এটা কিছু অসাম হতে চলেছে। চলো এই দেখো, ওকে I know. ও ভাই জিও গুরু গুরু ক্রাউন উইলো, ওকে যাচ্ছে আমাদের। ও রেড কালার ইয়ার, ও ভাই নিচে যে থাকবে ভাই এগুলো মরে যাবে, এগুলো আমায় মেরে না তাড়াতাড়ি সরে আসতে হবে। স্ট্রোবিং ব্রোকাডি ভাই পার্পল কালারের আছে এটা। ওকে উড়েছে ওপরে, ভাই নাইস ইয়ার। ওকে যাচ্ছে এটা কিছু একটা। ও ও ভাই এটা কি ছিল ভাই, কিছু আলাদাই যেটা ছাল। ও কি বড় সেল এটা, এটা এটা কিছু ধামাকা করতে চলেছে গাইস, একটা বড় সেল ছেড়ে দিয়েছে আমি। ওকে যাচ্ছে এটাও, জাস্ট সেম না হয়। ওকে সেম তো না ভাই, কালারফুল ছিল জাস্ট সেলটা, আর একটু বড় ব্লাস্ট ছিল। কত বড় সেল দেখো না, কম্পারিজন করো, এত বড়। এবারে আমরা একটা আরেকটা ছেড়ে দিয়েছি ভাই, এটা কি? ওকে সিলভার ক্র্যাকিং, ওয়ে বন্ধ। চলো যাচ্ছে আমাদের। ভাই সান্টা ক্লসের কথা মনে পড়ে গেল यार সিলভার কালার দেখে। এবার আমরা ট্রাই করতে যাচ্ছি আমাদের সব দিয়ে আলটিমেট প্যারাশুটে নামতে চলেছি। I think এটা প্যারাশুট ইউরেনাস, ভাই গ্রহের নাম দিয়ে দিয়েছে ইউরেনাস। অ্যান্ড চলো এটাকে ছাড়া যাক ভাই। ইউরেনাস আমরা ড্রপ করে দিয়েছি, it's a Uranus ভাই। কি ও এটা একটা ও প্যারাশুট বম কি এটা?
Wow ভাই, it's a rocket bomb. Wow, just wow. আমি তো ফার্স্ট এটাকে ভেবেছিলাম এটা একটা প্যারাশুট, বাট এটা একটা প্যারাশুট না, এটা একটা প্যারাশুট টাইপ দেখতে বোম, সেল টাইপ, যেটা ওপরে গিয়ে ফাটবে। দেখো জাস্ট ভাই, বহুত বড় এটা, তো ওই হিসেবে না বহুত বড় ইম্প্যাক্ট করেছে। এ দেখো যাচ্ছে, আর প্যারাশুট টাইপ দেখো উড়ে গেল, এবার ফাটবে ভাই। ও ইয়ার মজা চলে আসবে ভাই, পুরো পাড়া আলো হয়ে যাবে। দেখো নিচে দেখো আলো হয়ে গেছে ভাই। অ্যান্ড উ নাইস। অ্যান্ড এরপর একটা আছে বিঙ্গো ভাই, কিছু আলাদাই ক্রেজি এটা হবে ভাই, সেমই লাগছে বাট কিছু আলাদাই। ফাইনালি আমরা ছাড়তে চলেছি বিঙ্গো, বাট ছাড়ার আগে তুমি এর সাইজটা দেখো কি বড় এটা, আমার হাতে আসছে না ভাই, এত বড় এটা বিঙ্গো। এটা কিছু তো আগুন লাগাবে ভাই পুরো। ও এটা ঘরের দিয়েও বড়। ও ও যাচ্ছে ভাই, নিচে তো দিন হয়ে গেছে। কোনো মনে হয় ভাই লাভা ফেটে গেছে বল কেন। আর সব নিচে পড়ছে। মাই গড ভাই, দুটো ছেড়ে দিয়েছে আমি ভুল করে, গেল ভাই, একটাও যদি নিচে পড়ে যায় মরবো। ওকে উঠছে ভাই, এবার পুরো গেল আমাদের পৃথিবী। ও my God, it's too amazing guys. ভাই আমি কিছু দেখতে পাচ্ছি না, উপরে এত আলো হয়ে গেছে, আর নিচে দেখো ভাই পুরো দিন করে দিয়েছে ভাই। কি power, massive parachute shell, parachute shell না প্যারাশুট রকেট সেল, সব মিশিয়ে একটা এটা। সো এবারে আমরা ছাড়তে চলেছি বিঙ্গো টু, যেটা বিঙ্গোর মতোই ম্যাসিভ, আর এটাও কিছু আগুন লাগাতে চলেছে দুনিয়ায়। চলো ভাই, এটাও অনেক বড় याর। ওকে ও ও এটা কি হচ্ছে? ও ভাই, ও মাই গড, ওর এটা তো পুরো আলাদা, পুরো আলাদা ওর দিয়ে ভাই। এটা একটা বড় সেল ভাবতে পারো ভাই, যেটা too much too much fire ক্র্যাকার্সে ভরা, আলাদা আলাদা। ও ভাই এটা থামবে আজ? ভাই ফুল এন্টারটেনমেন্ট यार, এইসব যদি আমি পাই আর দিওয়ালিতে, কালী পুজোয়। ভাই এখনো ফেটে যাচ্ছে ভাই, থাম তুই। ওকে ফাইনালি শেষ হয়ে, ও না শেষ হয়নি, ও ও ও শেষ হয়নি এখনো, এখনো ছাড়ছে কিছু। ও তুবড়ি তুবড়ি লাস্টে হয়েছে ফাইনালি, ও হয়েছে ফাইনালি গিয়ে শেষ হয়েছে ভাই। এটা একটা মেশিন একাই, ও এবার গিয়ে শেষ হলো ভাই, আনএক্সপেক্টেড, আমি ভাবতেই পারিনি ওটা ফাটবে।
যা ভাই যা ছিল यार ভাই লেভেলের। আর এখানে বল বল ছেড়ে চলে গেছে। ও বো ও অর্ধেক বম তো আর ফাটেই নি, দেখো এখানে এখানে পড়ে আছে। ভাই আমি কি আগুন লাগাতে গেলাম? ও এরকম ভাবে আমি আগুনও লাগাতে পারবো? ওয়াও, ও ভাই ডিস্কো লাইট यार, আমি আগে জানতামই না ভাই। এই দেখো আগুন লেগে গেছে, এটা ফাটতে চলেছে। অনেক কিছু তো ফাটিনি এর। ও দেখো ডিস্কো লাইট यार, ট্যাং ট্যাং ট্যাং। যদি আরো ফাটতো না ভাই, এটা আরো অনেক কিছু হতো। চলো এবার তো হয়ে গেল, এবারে আমাদের ছাড়তে হবে গোল্ডেন টাইটেনিয়াম। I think এগুলো হচ্ছে তোমার two hundred shorts, five hundred shorts অমনি না, তো এটা শর্টসেরই মতো হবে কিছু, যেটা ওপরে জাস্ট র্যাপিড ফায়ার করতে থাকবে, জাস্ট এর জিনিসটা আলাদা হবে যেগুলো ফাটবে। চলো ছাড়া যাক, তো ওটাই হবে আমার তো মনে হচ্ছে ভাই, পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর, because এমনি তো হয়। ওকে দেখো আমি ঠিক ভেবেছি, জাস্ট এর শর্টগুলো আলাদা হবে, বাট এটা এরকম ছাড়তে থাকবে। আর শর্টস মিন এই যেগুলো হচ্ছে ফায়ারগুলো, আগুনগুলো বেরোচ্ছে না, ডিজাইন আলাদা হবে। ও ও নাইস ইয়ার, বাট ওটার মতো কিছু নেই আর বিঙ্গো টু এর মতো, বিঙ্গোর মতো কিচ্ছু নেই। বিঙ্গো তো ভাই আলাদা লেভেলের ম্যাসিভ ডিস্ট্রাকশন করেছে। অ্যান্ড এবার চলো, এবার এখানে অনেকগুলো আছে আর আমি ও মাঙ্কি কিছু আছে একটা, ভাই এটা কি হবে? এত আইটেম আছে না, আমি ভেবে পাচ্ছি না আমি কোনটা ছেড়ে কোনটা জ্বালাবো। ওকে ও গ্রিন শট, woo woo, happy new year guys. আর কমেন্টে happy new year লিখে দিও यार। ভাই অনেক অনেকগুলো আছে। ও নেক্সট শট ভাই গ্রিন দিয়ে চেঞ্জ হয়ে রেড হয়ে গেছে, আবার গ্রিন হয়ে গেছে, হোয়াইট, ওয়াও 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 wow, এগুলো থামার নাম নিচ্ছে না। ওকে থেমেছে ভাই, বলতে ভাই কতক্ষণ ধরে ফাটছে আর। গাইস এখানে দেখো এতগুলো আছে সেলস, আমার মনে হয় সব একই টাইপের হবে, জাস্ট একটু আলাদা আলাদা। বাট এটা দেখো না ভাই, এটা কিছু আলাদা আমার অ্যাটেনশন গ্র্যাব করছে আর এত কালারফুল না। বাট এগুলো আমরা এখন ছাড়বো না, আমরা এখন ছাড়তে চলেছি nuclear war. I don't know এটা কি, বাট কিছু আলাদাই দেখতে অ্যান্ড কিছু তো হবে। সো let's go guys, এটা ছাড়া যাক। চলো আমরা, ও ও ও ভাই ওপরে টপ টাওয়ার খুলে গেল। ও ও ওকে, উ এটা sky shot, just just round বাড়ানো স্কাই শট। পু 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 পু, যেন গুলি চলছে আর হয় না তোমার ট্যাঙ্ক দিয়ে যেমন তোপ ছাড়ে অমনি হচ্ছে। চুপ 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 চুপ। ও ভাই এবার কি স্পিডে বেরোচ্ছে, ফাইটার প্লেন দিয়ে গুলি ছাড়ছে। পু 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 উ Woo, okay finally end হয়েছে। বাট ইয়ার কি ছিল এটা ভাই? মনে হচ্ছে ফাইটার প্লেন চলছে এখানে। হ্যাঁ, কিক ফ্লেয়ার। ও আলাদা আলাদা কালারের ফ্লেয়ার শুট করছে, দেখো ফ্লেয়ার গুলো আলাদা আলাদা কালারের হচ্ছে। ওয়াও, হয়ে গেল ভাই। এটা ফাইভ সেকেন্ডের কাউন্টডাউন হবে। সো সবাই মিলে গাইস কাউন্টডাউন করবো আর happy new year উইশ করবো, ঠিক আছে? আর এই গেমটা আমি okay five four three two one, happy new year guys! আর যারা subscribe করে নিয়ে নিউ ইয়ারে আমার চ্যানেলটা subscribe করে ডিমন শেষ গ্যাং জয়েন করে দাও, because এমনি bangla gaming ভিডিও আনতে থাকবো আমি। সো let's go guys, চলো করে দাও প্লিজ। তো এখানে অলমোস্ট আমরা কমপ্লিট করে দিয়েছি। সো আজকের জন্য এতটাই গাইস। এটা তো শুধু আমি FIREWORKS দেখালাম, এরপরের ভিডিও তোমরা আরো কিছু দেখতে পারবে যেগুলো happy new ইয়ারের বাদেও আমরা ফাটাবো। সো এটা দেখো ভাই, আমি ট্যাঙ্ক দিয়ে না, সবার ফার্স্ট আমার যেটা ইচ্ছা আর আমি কারো ঘর উড়িয়ে দেবো। শোনে এই ঘরে আমি ছেড়ে দিই, boom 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 boom. ভাই আমাকে পালাতেও হবে, এটা মনে রাখতে হবে। Let's go guys, আমরা ভাই মাই গড গাইস subscribe করে রাখো यार, তবেই দেখতে পাবে এসব। ভাই কি করে দিয়েছে দেখো এখানে, worst. So I hope everyone like this video, so please subscribe my YouTube channel and join D M S C S gang. Then see you in the next video guys. So আজকের মতো বাই বাই।